এই যে এখানে আমি হাফ চামচের চেয়ে কম হলুদের গুঁড়া, 1 চা চামচ আদা রসুন বাটা, লবণ, কাঁচামরিচ, তেল, পেঁয়াজ পরিমাণ মতো নিয়ে নিছি। এখন মাখায় দেই। তরকারিটা বসায় দিলাম, বিসমিল্লাহ। আমটা পরে দিব, আমটা দিয়ে দিই, বিসমিল্লাহ। তরকারিটার কি অবস্থা? তরকারিটা মনে হয় হয়ে গেছে, আর একটু শুকাবো কিনা বুঝতেছি না। তরকারিটা হয়ে গেছে, নামাই নিলাম।
চাচা এত সুন্দর করে তরকারি রান্না ভাত খাইতাছে, মন চায় হ্যাঁ তরকারি খাইতে, সুন্দর কালার।
তো।
দুইটা রান্না।